আসসালামু আলাইকুম। BUP জিকে অন্য সব ইউনিভার্সিটি থেকে একটু আলাদা হয়ে থাকে। আমরা জানি বিইউপির FASS, FSSS এবং FBS এই তিনটে ইউনিটে জিকে আসে, তবে সবগুলো আসে ইংলিশ ভার্সনে এবং টপিকগুলো একটু আলাদা। তো এই ভিডিওতে আমরা এই তিনটে ইউনিটে কিভাবে জিকে গুলা পড়তে হবে, কোন টপিক থেকে পড়তে হবে, সবকিছু নিয়ে কথা বলবো। চলেন শুরু করা যাক। তো সবার আগে আসে হচ্ছে বাংলাদেশ পার্ট, এবং আমি শুরুতেই বলেছিলাম যে বিইউপিতে জিকে আসে কই কই থেকে, তিনটা ইউনিটে আসে, FASS, FSSS, FBS, এর তিনটা ইউনিটে আসে। হ্যাঁ, যেখানে এই দুইটা ইউনিটে জিকে তো অনেক মার্কস, FBS এ মাত্র 10 মার্ক, ঠিক আছে, কিন্তু 10 মার্ক কিন্তু কম না। তো আগে দেখি আমরা FASS, FSSS এর জন্য কোন টপিকগুলো আমাদের মাস্ট পড়তেই হবে, ঠিক আছে। তো শুরুতে হচ্ছে বাংলা পার্টগুলা। তো বাংলা পার্টের শুরুতে আসে হিস্ট্রি, এবং হিস্ট্রিতে আমরা শুধুমাত্র British,
Pakistan period, language movement, ভাষা আন্দোলন এবং লিবারেশন ওয়ার,
এই চারটা দেখলেই হবে। এখন বিইউপিতে অন্য সব ইউনিভার্সিটির মতো কিন্তু আপনার এই যে ব্রিটিশের আগে অনেক কিছু হয় যে এগুলো নিয়ে তেমন একটা কোয়েশ্চেন আসে না। তো যারা শুধুমাত্র BUP ফোকাস করতেছেন তারা ওই পার্টগুলো স্কিপ করলেও চলবে, তবে যারা সেফ থাকতে চান তারা অবশ্যই ওগুলোও দেখবেন। আর এরপরে আসে বেসিক ইনফরমেশন অ্যাবাউট বাংলাদেশ, এটা তো আমরা সবাই সব ইউনিভার্সিটির জন্য পড়াশোনা করব। তারপরে achievements, GI product, mega project, এরকম অনেকগুলো টপিকই। কনস্টিটিউশন, গভর্নমেন্ট সিস্টেম, ল, এই যে 4 নাম্বার পয়েন্টটা, এই 4 নাম্বার পয়েন্টটা কিন্তু FSSS যে ইউনিটটা ওটার জন্য বেশি ইম্পর্টেন্ট, কারণ ওখানে ল নামক একটা ডিপার্টমেন্ট আছে, ওখানে এটা ভালো একটা রিলেভেন্ট একটা সাবজেক্ট। আচ্ছা, এরপরে আসে first and largest in Bangladesh, old name national days, এটাও সব ইউনিটের জন্য ইম্পর্টেন্ট। এরপরে ইকোনমিক্স, এগ্রিকালচার, বাজেট, বাজেট কিন্তু যে বছরে পরীক্ষা হবে ওই বছরেরটাই দিতে হবে, অন্য কোনো বছরেরটা না। তারপর হচ্ছে population, tribes, historical places, rivers, seaports and islands, এরপরে এটাও আছে ভালো ইম্পর্টেন্ট। লাস্টের যে টপিকটা sports, famous newspapers, channels, films, prize, এটা কিন্তু বিইউপির যে কোনো ইউনিটের জন্য ইম্পর্টেন্ট, যে কোনো ইউনিট মানে তিনটা ইউনিটের জন্য ইম্পর্টেন্ট। এই যে আমরা বাংলাদেশ পার্ট যতগুলো টপিক দেখেছি এগুলার সবগুলাই কিন্তু আপনার তিনটা ইউনিটের জন্য ইম্পর্টেন্ট না। FASS and FSSS বললে আপনি এখানকার 10টা 10টা পয়েন্টে দেখবেন। তবে যদি বলেন FBS, তো FBS বললে আমি এখন যে টপিকগুলো দেখাই দেবো শুধুমাত্র ওগুলা দেখবেন। যদি বলেন FBS, FBS এর জন্য শুধুমাত্র আপনি দেখবেন এখান থেকে ল্যাঙ্গুয়েজ মুভমেন্টটা এবং লিবারেশন ওয়ারটা, টপিক 2 পুরোটা, আর এখান থেকে টপিক 3টা লাগবে, নিচের থেকে লাগবে হচ্ছে আপনার এই 10 নাম্বার, এই 10 নাম্বারটা। ওকে, এই 10 নাম্বারটা, এই চারটা দেখবেন এখান থেকে, তাহলেই FBS এর জন্য আপনার বাংলাদেশ পার্টটা মোটামুটি পারফেক্ট হয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা দেখবো ইন্টারন্যাশনাল পার্টটায় যাই। তো ইন্টারন্যাশনাল পার্টে 8টা টপিক করা হয়েছে আগের মতোই, যাতে কেউ যদি নিজে থেকে পড়ে তার যাতে পড়তে সুবিধা হয়। তো প্রথমে আছে world introduction, continent, countries in size and population, মানে আপনার বিভিন্ন কন্টিনেন্টে কোন দেশ কততম পপুলেশনে আছে, কোনটা আপনার এরিয়ার দিক থেকে কততম আছে, এই জিনিসগুলো খুবই বেসিক, একটা চার্ট হয়ে যাবে মাত্র। 2 নম্বরে আছে রেলেভেন্ট কান্ট্রিজ। এখানে কি কি পড়বো আমরা? Capital, currency, national symbol, government system, parliament. এখন রেলেভেন্ট কান্ট্রিজ বলতে কি এটা অনেকেই বুঝে না। যেমন যে কোনো একটা বই খুলে ফেলে, ওখানে অলমোস্ট আপনার 100 থেকে 120টা দেশের ডিটেল পড়া শুরু করে দেয়, লাভ নাই, আসলে আসবে না এত কিছু। লাগবে কোনগুলো রেলেভেন্ট কান্ট্রি বাংলাদেশের জন্য? সবসময় ইন্ডিয়া বাংলাদেশের জন্য একটা রেলেভেন্ট অপশন, তারপর আসে হচ্ছে কি পাকিস্তান, তারপর আছে কি শ্রীলঙ্কা, এরপর আছে কি নেপাল আছে, ভুটান আছে। বড় বড় দেশ কারা কারা আছে? বড় বড় দেশ আছে আপনার USA, দেন ইউকে, এরপর জার্মানি, শক্তিশালী দেশগুলা, তারপরে চায়না, ওকে, মানে শক্তিশালী দেশগুলো আর কি আমরা জানবো। এরপরে কি রিসেন্টলি যাদের কোনো একটা কিছু হয়েছে, যেমন রিসেন্টলি আপনার লাস্ট ইয়ার ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ, তার মানে কি ইউক্রেন এবং রাশিয়া নিয়ে আমরা খুবই ডিটেলে জানবো। ডিটেল বলতে একবার বেসিক ডিটেলটা, মানে খুব বেশি না যে ওদের পুরো ইতিহাস জানা ফেললাম, কে কবে ওদের দেশ শাসন করছে, দরকার নেই। রাজধানী কি, ঠিক আছে, তারপরে ওদের শাসন ব্যবস্থা কেমন, তারপরে ওদের কারেন্সি কি, তারপরে ন্যাশনাল সিম্বল, পার্লামেন্ট, এই হাবিজাবি খুব বেসিক জিনিস, ঠিক আছে। তো আমরা খুব বেশি দেশ দেখবো না, এই পার্ট থেকে কম পার্ট দেখলেই হবে। আচ্ছা, এরপর হচ্ছে কি regions of the world, controversial regions, geographical epithets, straits, rivers and deserts. Okay, খুবই বেসিক টপিক, সব ইউনিটে আসে। Important border, treaty, disputes, international days, history. History Bangladesh পার্টে কিন্তু আমরা মাত্র 4টা টপিক বলেছিলাম, ইন্টারন্যাশনাল পার্টে শুধুমাত্র 3টা টপিক ছোট ছোট। ওয়ার্ল্ড ওয়ার 1 and 2 এর একবারে বেসিক জিনিসপত্র দেখবো, খুব বেশি কিছু না। Famous wars in the world, কয়েকটা ফেমাস ওয়ার রয়েছে, খুব বেশি কিছু না। এবং লাস্ট হচ্ছে বিভিন্ন রেভেলিয়ন্স দেখবো, এগুলো খুব বেশি কিছু না, খুবই কম পড়া। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস, এবং এই যে টপিকটা তিনটে ইউনিটের জন্য ইম্পর্টেন্ট, বিইউপির তিনটে ইউনিটের জন্য ইম্পর্টেন্ট, ডিউর জন্য ইম্পর্টেন্ট, জাহাঙ্গীরনগরের জন্য ইম্পর্টেন্ট, রাজশাহীর জন্য ইম্পর্টেন্ট, চিটাগাংয়ের জন্য ইম্পর্টেন্ট, গুচ্ছের জন্য ইম্পর্টেন্ট, কি বলবেন সবার জন্যই এই 7 নম্বর টপিকটা ইম্পর্টেন্ট ইন্টারন্যাশনাল পার্টের জন্য।
তো এটা অবশ্যই আমরা সব ইউনিটের জন্য পড়বো। লাস্টে sports, famous newspapers, channels, films and prizes, এটাও রিলেভেন্ট গুলা যে রিসেন্ট ইয়ারে কে কোনটা জিতছে এই নিয়ে আর কি, খুব হিস্টোরিক্যাল কিছু জিনিসপত্র আমাদের জানতে হবে না। এখন এখানেও যদি আমি ভাগ করতে চাই যে FASS FSSS এর জন্য কোনটা দেখবো, FBS এর জন্য কোনটা দেখবো, তো আটটাই দেখবো আমরা FASS FSSS এর জন্য। FBS এর জন্য এখান থেকে কি কি দেখতে হবে, শুধুমাত্র 1, 2, আর দেন এখান থেকে আসবে হচ্ছে 4, এখান থেকে আসবে হচ্ছে 7, 8, that's it. খুব বেশি পড়া না এখানে। ইন্টারন্যাশনাল পার্ট শেষ। আদার টপিকস, এটা নিয়ে অনেকে কনফিউশন থাকে, অনেকে পড়েও না। কেমন, যেমন আমি যদি এখানে টপিকগুলো দেখি, প্রথমে আছে হচ্ছে রিসেন্ট জিকে। রিসেন্ট জিকে কিন্তু BUP তিনটে ইউনিটের জন্য ইম্পর্টেন্ট, FBS এর জন্য তো বেশি ইম্পর্টেন্ট। BUP নিয়ে একবারে বেসিক জিনিসপত্র আমরা জানবো, যেমন BUP এখন ভিসি কে, তারপরে আপনার BUP এখন কয়টা ডিপার্টমেন্ট আছে, কয়টা ফ্যাকাল্টি আছে, বেসিক জিনিস। আইসিটি নিয়েও ভালোই কোশ্চেন হয়, সব ইউনিভার্সিটিতে এখন আইসিটি নিয়ে কোশ্চেন হয়, এটাও একটু আমাদের বেসিক দেখে যেতে হবে। এবং রিসেন্ট জিনিসপত্র এখানেও আছে, আইসিটি পার্টও কিন্তু রিসেন্ট কিছু জিকে আসে। আইকিউ এবং ম্যাথ এই দুইটা তো জিকের পার্টে অন্য কোনো জায়গায় না আসলেও FASS এ দিয়ে দেয়, বলে আইকিউ কিন্তু ম্যাথও দিয়ে দিতে পারে, একটা থেকে দুইটা, মিনিমাম দুইটা থাকে দেখা যায় প্রত্যেক বছর। তো এটাও আমাদের একবারে বেসিক কিছু ম্যাথ অথবা আইকিউ দেখলে চলবে। এরপরে আসে হচ্ছে basic science and basic business. এই দুইটা টপিক আপনার FBS ও দেখা যায়, FASS এও দেখা যায়, FSSS তেমন একটা দেখা যায় না। বেসিক সায়েন্স বলতে আসলে খুব বেশি টপিক আসবে না, মানে যে জিনিসগুলো আসলে সবার সাধারণ জ্ঞান থাকলে জানা উচিত ওই জিনিসগুলাই বিজনেসের ক্ষেত্রেও সেম জিনিস, ঠিক আছে। তো এই যে আমি যতগুলো টপিক দেখলাম আপনার আদার্সের ভিতরে, এখান থেকে সবগুলা 6 মিনিটের জন্য ইম্পর্টেন্ট আপনি ধরে নিতে পারেন। তো এই গেল মোটামুটি BUP তিনটা পার্টের জিকের আমাদের যে ডিসকাশন, সেটা বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট এবং আদার্স পার্ট। তো এই সবকিছুই যদি আপনারা চান যে একটা বইয়ে পড়ে সব কাভার করে ফেলবেন, বেশি কিছু ঘাটার দরকার না, এটার জন্য আমাদের নিজেদের একটা বই আছে, সেটা হচ্ছে BUP GK English version. যারা এই বইটা কালেক্ট করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং BUP পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের একটা কোর্স আছে, যেটা হচ্ছে BUP dreamers batch, যেখানে আমরা FBS, FASS এবং FSSS এর একসাথেই প্রিপারেশন নিয়ে ফেলি। এবং এখানে এই BUP GK English version সহ আরো তিনটা সাবজেক্ট কি কি আছে, ইংলিশ, বাংলা এবং ম্যাথ। তার মানে চারটা বই আপনারা এই কোর্সের সাথে ফ্রি পেয়ে যাবেন এবং এই কোর্সের সাথে সবগুলা ক্লাস আপনারা লাইভ এবং রেকর্ডে পেয়ে যাবেন। তার মানে BUP কমপ্লিট প্রিপারেশন আমাদের এই একটা কোর্সে হয়ে যাবে, বাইরে থেকে কোনো সোর্সের দরকার হবে না। যারা এই কোর্সে জয়েন করতে চান অথবা বই কিনতে চান আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আসসালামু আলাইকুম।